আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে টপিক হচ্ছে যদি দাদার আগে পিতা মারা যায় তাহলে দাদার রেখে যাওয়া সম্পত্তিতে নাতি নাতনিরা ভাগ পাবে কিনা বা অংশ পাবে কিনা, নাতি নাতিরা বঞ্চিত হচ্ছে কিনা, এই বিষয়ে আজকে আমি সাথে আছি advocate Mohammad Sohel, Bangladesh Supreme Court High Court বিভাগ ও জজ কোর্ট, চট্টগ্রাম। আমাদের দেশে প্রাচীনকাল থেকে একটা সিস্টেম চালু ছিল, সেটা হচ্ছে কি, দাদার আগে যদি পিতা মারা যেত তাহলে দাদার রেখে যাওয়া সম্পত্তির ভাগ নাতি নাতিরা পেত না, অথবা এ বিষয় নিয়ে অনেক মতভেদ ছিল, এ বিষয় নিয়ে অনেক ঝামেলা ছিল, সমস্যা ছিল, কেউ বলে পাবে, কেউ বলে পাবে না। এখন দেখি আইন কি বলে এই বিষয়ে, আইনগত সমাধান কি। উনিশশো একষট্টি সনের Muslim Family Law Ordinance nineteen sixty one, মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ উনিশশো একষট্টি পাশ হওয়ার পর ওই আইনের চার ধারায় স্পষ্ট বলা আছে যে দাদার আগে যদি পিতা মারা যায় তাহলে দাদার রেখে যাওয়া সম্পত্তি পিতা যে পরিমাণ সম্পত্তি পেত বা পিতা দাদার কাছ থেকে যে পরিমাণ অংশ পেত ঠিক সমপরিমাণ অংশ নাতি নাতনিরা পাবে। অর্থাৎ উনিশশো একষট্টি সনের Muslim Family Law Ordinance পাশ হওয়ার পর এখন থেকে উনিশশো একষট্টি সনের পরে থেকে দাদার আগে পিতা মারা গেলেও নাতি নাতনিরা সম্পত্তি থেকে বঞ্চিত হবে না। তার মানে পিতা যে পরিমাণ সম্পত্তি দাদার কাছ থেকে পেত সমপরিমাণ সম্পত্তি নাতি নাতনিরা পাবে। তার মানে এখন আর তারা দাদার সম্পত্তি থেকে বঞ্চিত হচ্ছে না। তো ভিউয়ার্স, আশা করি এই ভিডিওটা কাজে লাগবে। হয়তো অনেকে জানে না, সকলে জানার জন্য এই ভিডিওটা আপনারা শেয়ার দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, যাতে অন্যরা এই বিষয়ে ক্লিয়ারলি বিষয়টা বুঝতে পারে। কারণ এটা নিয়ে দেশে সমাজে অনেক ধরনের অনেক সমস্যা সৃষ্টি হয়। অনেকে চায় যে যে দাদার আগে পিতা মারা গেলে নাতি নাতনিদের সম্পত্তি থেকে বঞ্চিত করার জন্য অনেকে উঠে পড়ে লাগে। এরকম সমাজে অনেক মানুষ আছে যে নাতি নাতনিদের সম্পত্তি থেকে বঞ্চিত করার জন্য তারা এক ধরনের ষড়যন্ত্র সৃষ্টি করে বা উঠে পড়ে লাগে। তো আশা করি আপনাদের এই ভিডিওটা কাজে লাগবে। তাহলে উনিশশো একষট্টি সনের Muslim Family Law Ordinance পাশ হওয়ার পর থেকে এখন আর দাদার আগে পিতা মারা গেলে নাতি নাতিরা সম্পত্তি থেকে বঞ্চিত হবে না। তারা পিতা যে পরিমাণ সম্পত্তি পেত তারাও এখন সমপরিমাণ সম্পত্তি পাবে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।